ব্যাঙ্ক অ্যাকাউন্ট ব্যবহার করে প্রতারণার অভিযোগে বিধাননগর থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল ব্যারাকপুর police commissionerate.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Bank account ভাড়া দেওয়া ও সেই অ্যাকাউন্ট ব্যবহার করে অনৈতিকভাবে অর্থ লেনদেনের ঘটনায় বিধাননগর উত্তর থানা এলাকা থেকে এক অতিথিশালা থেকে শুক্রবার ধীমান ভট্টাচার্য নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম থানার পুলিশ। গত ফেব্রুয়ারি মাসে হওয়া অভিযোগ দায়ের করা হয় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই তদন্ত শুরু হয়। সেই তদন্তের পরেই গ্রেপ্তার করা হয় ধীমান ভট্টাচার্য বলে এক ব্যক্তিকে, যার বিরুদ্ধে এক কোটি টাকারও বেশি আত্মসাৎ করার অভিযোগ রয়েছে। বিমান ভট্টাচার্যের কাছ থেকে উদ্ধার হয়েছে বেশ কিছু এটিএম কার্ড ও কিছু ব্যাংকের পাসবই। ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল উত্তর তথা ভারপ্রাপ্ত উপনগরপাল সাইবার ক্রাইম গণেশ বিশ্বাস জানান,
এটাতে প্রায় এক কোটি টাকার উপরে ফ্রড আছে, যেখানে আপনারা দেখলেন ধীমান ভট্টাচার্যকে আমরা অ্যারেস্ট করেছি। মানে গত ফেব্রুয়ারি মাসে কেসটি আমাদের এখানে রেজিস্ট্রেশন হয়, কিন্তু এই বিগত পাঁচ মাসের অধিক সময় ধরে এটাতে কনস্ট্যান্ট পারসুয়েশন এবং তার বিভিন্ন সময় বিভিন্ন লোকেশন পাওয়া, সেই জায়গাগুলোতে আমরা রেড করার পর গত পরশু দিনকে আমরা বিধাননগর ইস্টের একটি গেস্ট হাউস থেকে অ্যারেস্ট করতে পেরেছি ধীমান ভট্টাচার্যকে। এই ধীমান ভট্টাচার্য যখন ওর এমবিএ পাস করার পর তারপরে ও ইভেন্ট ম্যানেজমেন্ট নিয়ে সমস্ত কাজগুলো করতো, কিন্তু পরবর্তীকালে ও হঠাৎ করে যখন তার সোশ্যাল মিডিয়া ফেসবুকের মাধ্যমে ও জানতে পারে একটি যে এখান থেকে কিছুজন অ্যাকাউন্ট ভাড়া নেয়। এই অ্যাকাউন্ট ভাড়া নিলে তার ওই অ্যাকাউন্টের মাধ্যমে যখন কোনো গেমিং অ্যাপ ডাউনলোড করা হবে বা কিছু টাকা পাবে, সেই জায়গাতে ও খুব সহজভাবে তার ওই অ্যাকাউন্ট ভাড়া দেওয়ার জন্য ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট মতন ও সঙ্গে সঙ্গে টাকাটা পাবে। এবার ও এটার জন্য ফেসবুকের একটা যখন ওই লিঙ্ক এসছিল তখন সেই অনুসারে ওই গ্রুপটাতেও জয়েন করে। ফেসবুকের ওই গ্রুপে যখন জয়েন করে, আপনাদেরকে দেখিয়ে দেবো আমরা যে ফেসবুকের মাধ্যমে কিভাবে অনেকগুলো গ্রুপে জয়েন করা যায়, সেখানে প্রচুর মানুষ একই সঙ্গে ওই গ্রুপে থাকে। টার্গেট করে নেওয়া হয়, ওখানে টেলিগ্রামের একটা লিঙ্ক পাঠানো হয়, সেই টেলিগ্রামের লিঙ্কে ওখানে পরিচিত হয় ও একজনের সঙ্গে যার নাম ছিল লিজা। এই লিজার মাধ্যমে ও হচ্ছে যখন কোনো ট্রানজাকশন করার পর ও ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট হারে ও টাকাটা পেয়ে যায়, তখন ওর লোভ বাড়তে থাকে। ও ইন the mean time কি করে যে আমি যদি ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট পাই কারোর নিজের অ্যাকাউন্ট ভাড়া দিয়ে, আমি কিছুজন বা কিছু অ্যাকাউন্ট হোল্ডারদেরকে যদি আইডেন্টিফাই করে নিই, তাহলে আমি যদি তাদেরকে ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট বা ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট দিই, তাহলে আমার এখান থেকে আরও বেশি লাভ হতে পারে। এরকমই একজনকে ও খুঁজে পায় যার বাড়ি ছিল পশ্চিম মেদিনীপুরের দাসপুরে, যিনি আমাদের এই কেসের অভিযোগকারী, সেই স্বয়ং মাইতি, এই স্বয়ং মাইতিকে ও যোগাযোগ করে এবং স্বয়ং মাইতি রাজি হয় যে ও ওর অ্যাকাউন্ট ভাড়া দিতে রাজি আছে এবং ও ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট পেলেই হবে। এইভাবে ওকে একদিন ডাকে আমাদের ব্যারাকপুরের কোনো একটি হোটেলে, হোটেলের নাম আমরা বলছি না। তারপরে সেই হোটেলে ডেকে ওরা সারাদিন ওই অ্যাকাউন্টের থ্রুতে ট্রানজাকশনস করে। এক কোটি টাকার ওপরে ওদের ট্রানজাকশনস ছিল। আমরা ট্রানজাকশন ডিটেলগুলো পেয়েছি। অ্যাকচুয়ালি ডেট অফ অকারেন্স ছিল পঁচিশে জানুয়ারি, আমাদের পঁচিশ পঁচিশে জানুয়ারি ঘটনাটি থাকে এবছরেরই, আর কেসটা হয়েছিল আমাদের ফেব্রুয়ারি মাসে। ওইখান থেকে একই দিনে এক কোটি টাকার ওপরে ট্রানজাকশনস হয়। কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে ও তার লাভের অঙ্কও কিছুমাত্র পায়নি, কিন্তু ওর মাঝখান থেকে অ্যাকাউন্টটাও ব্যবহার করে নিয়েছিল আমাদের এই ধীমান ভট্টাচার্য। এটাই আছে। আমরা ধীমান ভট্টাচার্যকে কনস্ট্যান্ট পারসুয়েশনের পরে বিভিন্ন জায়গায় রেড করে বিধাননগর ইস্ট থেকে পরশুদিনকে আমরা গ্রেপ্তার করেছি। ও আপাতত রিমান্ডে আছে আমাদের কাছে আট দিনের।
কত জনের অ্যাকাউন্ট এরকম ব্যবহার করা হতো এবং কত টাকা টোটাল?
এগুলো আমরা তদন্ত চালাচ্ছি। এখনো পর্যন্ত আমরা ধীমানের কাছ থেকে যেগুলো উদ্ধার করেছি, বেশ কিছু এটিএম কার্ডস আছে, পাসবুক আছে এবং বেশ কিছু স্টেটমেন্টও দিয়েছে, সেগুলো ভেরিফাই করা দরকার আছে।
কতদিন ধরে করছে?
ধীমান দু হাজার তেইশ সাল থেকে এগুলোর সঙ্গে যুক্ত আছে। আর ও এখনো পর্যন্ত নিজে মুখে যে সংখ্যাটা বলেছে তাতে প্রায় দশের অধিক এরকম বড় বড় ঘটনা করেছে, সেগুলোকে আমরা সব ভেরিফাই করে নেওয়ার চেষ্টা করছি।
এই টাকাগুলো কিসের টাকা?
ধীমান কোথাকার বাসিন্দা? কোথাকার বাসিন্দা?
ধীমান টালিগঞ্জের বাসিন্দা।
এই টাকাগুলো কিসের টাকা মূলত?
এগুলো ওর কাছ থেকে যতটুকু আমরা জানতে পেরেছি, ভেরিফিকেশনের দরকার আছে যে বিভিন্ন গেমিং অ্যাপ ডাউনলোড করার জন্য অ্যাকাউন্টকে মাঝখানে ব্যবহার করা হয়, যে অ্যাকাউন্টগুলোতে টাকা ঢোকার পর তারপরে সেই অ্যাকাউন্টে যখন একসঙ্গে অনেক টাকা অ্যাকুমুলেটেড হয়, তখন অন্য কোনো আরো আরেকজন যে মাঝখানে তার যে S M S forwarding app আছে সেই সময়টা থেকে দূরে কোথাও থেকে ওটাকে রিমোটলি অ্যাক্সেস করতে পারে মোবাইল, সে তখন মানে তাকে শুধুমাত্র দেখতে হয় যে তার থেকে ট্রানজাকশন হতে থাকছে। এরকমভাবেই ওই আমাদের এখানে ব্যারাকপুরের একটা হোটেলে বসে ওরা এই কীর্তি করেছিল।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.